আর এই উগ্রপন্থী কিছু মুর্শ্রেক হিন্দুরা সব হিন্দু খারাপ না তো কিছু উগ্রপন্থী যারা আছে এই যে মদি দাদার মরিদ এগুলো মদির নাম বলা ঠিক না কারণ এর নাম বললে আমার মনে হয় আরব আর রু করা লাগবে শয়তানের নাম বলা সমস্যা মুখটাই নাফাক হয়ে যায় এত খারাপ মানুষ পৃথিবীতে এসেছে কিনা আমি জানি না আর আসবে কিনা তাও আমার বিশ্বাস হয় আমার মনে হয় জানোয়ারকেও যদি বলা হয় জানোয়ারও লজ্জা পাবে বলবে যে আমার নাম বলবেন ও আমার তাই তো নিকৃষ্ট তাম পৃথিবীতে এখন তাকা আল্লাহর ঘরগুলো ভাঙতেছে আর ধোয়া ধোয়া তুলতেছে যে এখানে নাকি পাঁচশো বছর আগে মন্দির ছিল আমরা যদি ঢাকার স্বামীবাগের যে ইস্কন মন্দির এখন আওয়াজ তুলি যে এটা হাজার বছর আগে মসজিদ ছিল ভেঙে ফেলি হবে আপনারা কি আরম্ভ করেছেন আজকেও একটা মসজিদ ভেঙেছে মসজিদ ভাঙছে না মুসলমানদের কলিজা ভেঙে খান খান করে দিচ্ছে আশা করছি তাদের সভির উদয় হবে এটা যেন বন্ধ হয় আর যারা ওই দেশে আছেন বিশেষ করে দাদা বাবুদের দেশে যারা বাস করেন আপনারা কি আপনাদের বিবেকের ওপরে পাগলটাকে থামাতে পারছেন না পৃথিবীর জন্য এখন হুমকি হয়ে দাঁড়িয়েছে কি কথা বুঝতেছেন হেদায়েত দেবে পৃথিবীর সব মানুষকে কিন্তু কে যদি আবা হয়ে যায় অস্বীকারী হয়ে যায় সীমা লঙ্ঘনকারী হয়ে যায় তাদেরকে আর কোরআন হেদায়ত দেয় না যেমন আমরা এর আগে দেখেছিলাম ফেরাউন কে ও অস্বীকারকারী ছিল সীমা লঙ্ঘনকারী ছিল আবু জেহেল কে ও অস্বীকার তো করেছে সীমাও লঙ্ঘন করেছিল এই জন্য হেদায়ত পায়নি এই পৃথিবীতে এখনো জিন্দা মানুষের ভেতরে বিশেষ করে আমার এই বাংলাদেশে বহু এরকম মানুষ দেখতে পাচ্ছি যারা অলরেডি অস্বীকার করছে এবং সীমা লঙ্ঘন করে ফেলেছে দাদু ইসমা আলা হুম আদাবু মহিন মানুষ যখন পাপ করতে করতে সীমা ছাড়িয়ে চলে যায় তখন তার কপালে আর হেদায়েত থাকে না ওকে আল্লাহ অপমানজনক নিকৃষ্ট শাস্তির ভেতরে ফেলে দেয় পাবনাবাসী আমাদের কপালে যেন এরকম কিছু না আসে আমরা কোরআন থেকে হেদায়ত পেতে চাই ইনশাআল্লাহ সুতরাং সবাই মিলে দল নির্বিশেষে আমরা সুখ্রী আদায়ের মাধ্যম যেটা আছে বলেন আলহামদুলিল্লাহ এটা একটা বাক্য সক্রিয়া আদায় করার জন্য একটা বাক্য এটা কিন্তু কেউ যদি কোনো নিয়ামতের সক্রিয়া আদায় করতে চায় তার পদ্ধতি তিনটা কয়টা পাবনাবাসী খেয়াল করবেন সরাই এবার সাত নাম্বার অবশ্যই কেউ যদি আমার নিয়ামত পেয়ে শক্রিয়া আদায় করে নুন তাকি নাকিলা গ্যারান্টি দিয়েছেন অবশ্যই ওটা আমি বৃদ্ধি করে দেব নিয়ামতের সুখে আদায় করবেন কি করে এক নাম্বার পদ্ধতি আপনাকে মুখে স্বীকার করা লাগবে যে হ্যাঁ এটা নিয়ামত আজকে যে আলোচনা হচ্ছে পৃথিবীতে তিনটা জায়গায় যদি কেউ সম্পদ খরচ করে সময় ব্যয় করে কেমতের দিন ওই সম্পদের ওই সময়ের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে না এক নাম্বারে কোরআনের বেজনে কারো যদি সময় ব্যয় হয় কে আমাদের দিন এই সময়টা আল্লাহ হিসাবের বাইরে রাখবে দুই নাম্বারে কেউ যদি পরিবারাস্ত লোকদের জন্য সম্পদ খরচ করে সময় খরচ করে কে আমাদের দিন ওই সময় ওই সম্পদের হিসাব দেওয়া লাগবে না তিন নাম্বারে যারা জেহাদের ময়দানে কাজ করে নিজে যদি যেতে না পারেন তাদেরকে সাহায্য করলে ওই সম্পদ ওই সময় ওর হিসাব আল্লাহ নেবেন না আজকে যেহেতু ব্যয় হচ্ছে সময়টা পেছনে নাকি সবাই না কত তার মানুষের সময় ব্যয় করছে যদি বিশ্বাস না হয় রাস্তাঘাটে রাখেন ওরা এখনো আল্লাহর নাম নিয়ে চালাচ্ছে না আপনারা থামেন একবার মা ফেল ছিলাম কোন জেলায় আমার মনে আসতেছে না এদিকে আলোচনা চলছে আর ওদিকে শুনলাম যে জ্ঞানজাম কি হয়েছে বলে দুইজন এসে বাঁশ তলায় ধরা খেয়েছে আমি তো বললাম আল্লাহ আমার ওয়াজে বসে ওরা আর এক ওয়াজে আছে এরকম ওয়াজে এলাকায় কেউ নেই তো না আসে আপনি হয়তো টের পাচ্ছেন না যারা আছে তাদের বন্ধ করা দরকার ওয়াজ কারণ আজকে আমরা সময় ব্যয় করতে এসেছি করানের পেছনে করানের পেছনে পেছনে যদি সময় আপনি ব্যয় করেন যেহেতু মনে করছেন যে এটা নিয়ামত নিয়ামত না এখানে আসা বসা শ্বাস প্রশ্বাসে নিঃশ্বাসে কি হচ্ছে যদি কিছু নাও হয় তাও গোনা হচ্ছে না অন্তত এই যে মাগরীব থেকে পর্যন্ত যারা বসে আছেন কিছু যদি সাওয়াব বাল্লা নাও দেয় একটাও গোনা হয়নি হয়েছে ওই হালকা পাতলা বিড়ি যারা খেয়েছে হালকা গোনা হতে পারে আর আমার মনে হয় এখানে কোনো বিড়ি ঘর আসেনি একটা যদি আসেও তারা ওই খেতে আগে আবার তৈরি এসেছে হ্যাঁ এখনো যদি কারো নিশা লেগে থাকে খেয়ে আবার চলে আসবে অনেকে আবার চলে যাবে একেবারে চলে যাই না অন্তত আমরা ঘন্টা খানি কথা বলি নাকি তাহলে কে বুঝলাম আমরা যে করানের পেছনে যেহেতু আমরা সময় ব্যয় করছি এটা একটা নিয়ামত আর এটা পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত আফদালি তেলাওয়াতুল কোরআন সেই হিসাবে এই নিয়ামতটা আমরা স্বীকার করলাম নাকি অনেকে স্বীকার করে না এখন অনেকে মনে করে না এটা ওই জিনিস না এখানে রাজনীতি হবে আরে ভাই এখানে যদি কোরআন দিয়ে রাজনীতি করা হয় তাহলে আসল যে দুর্নীতি ওটা তো বন্ধ হবে কোরআনের রাজনীতি থাকলে যে দুর্নীতি বন্ধ হয় তার প্রমাণ আপনাদের সাবেক এমপি মাওলানা মতিউর রহমান নিজামি মন্ত্রী তো চালিয়েছে মন্ত্রী হওয়ার পরেও ওই পৃথিবীর ইতিহাস যে ছত্রিশ টাকা তিনি ফেরত দিয়েছে আপনি কি যা তা মনে করছেন আপনি করে দেখেন তো আপনি মন্ত্রী না আপনার যদি মেম্বার বানানো হয় ছত্রিশ টাকা না আরো ছত্রিশ হাজার টাকা আপনি কাবি খা এ জানেন না আপনি রাজনৈতিকভাবে হয়তো তার আদর্শ আপনি মানেন না কিন্তু লোকটা যে ভালো ছিল এটাকে আপনাকে স্বীকার করা লাগবে কারণ পৃথিবীর ইতিহাসে পাল্টিয়ে দিয়েছে পৃথিবীতে ইতিহাস নেই যে মন্ত্রী হওয়ার পরে পৃথিবীর কোন দেশে এসে দায়িত্ব শেষ করার পরে টাকা ফেরত দেয় অথচ উনি দিয়েছে কি স্বচ্ছ ছিল লোকটা আপনি চিন্তা করতে পারেন বাংলাদেশে এই যে যারা মন্ত্রী ছিল এই চুয়ান্ন বছর বাদ দিলাম আমি সাড়ে পনেরো বছর ধরেন তো এক একজনের টাকা ফেরত দেওয়া দূরের কথা ছয়শ বিশটা বাড়ি একজনের ভমি মন্ত্রী ছিল এই পাবনার এটা না ওই চট্টগ্রামের ওইটা কয়েকদিন আগে আমি গিয়েছিলাম মালয়েশিয়া সিঙ্গাপুর থাইল্যান্ড এই দেশগুলোতে ঘুরছিলাম যে হোটেলে উঠি হোটেলের নিচে নেমে দেখি দুই শয়তান বসে আছে কি গো হুজুর আমরা আগে পানি আপনি পালাবেন কেন আপনি পালালেন কেন আপনার না ছয়শ বিশটা বাড়ি একটা বাড়িতেও তো থাকতে পারেন না ওই দেশে ওরা সাহেব পাড়া বানিয়েছে বেগম পাড়া বানিয়েছে কানাডায় কেউ সেকেন্ড হোম বানিয়েছে তো থাকতে পারে না সব তালা লাগে না থাকে কোথায় হোটেলে একজন আমার বছর হুজুর দোয়া করে দোয়া করো মানে আপনার জন্য দোয়া আসবে আমার কাছে দোয়া চাইলে বদ দোয়া আসবে দোয়া চাওয়ার দরকার নেই যেভাবে আসেন চুরি করে থাকেন কয়দিন থাকা যায় এভাবে বলেন তো একটা ঘরের ভেতরে মনে আছে জেলের ভেতরে আছে বাইরে তো আসতে পারে না মালয়েশিয়াতে বাংলাদেশের বিশ লাখ বাঙালি আছে ওরে যদি পায় না পিটকে ভক্ত বানিয়ে হ্যাঁ এই জন্য যারা চুরি ডাকাতি চিন্তায় করলেন টাকা পাচার করলেন কি অবস্থা তাদের জীবনে রাখো আর যা একটা আশা ছিল এপ্রিলের পনেরো তারিখের পরে আশায় গুড়ে পাবি এই জন্য দৃশ্য পাল্টিয়ে গেছে এ প্রশাসনে বুঝে ফেলেছে এরা যে আর ববু আসার সম্ভাবনা নেই আমেরিকার উপমন্ত্রী যখন জামাতের আমিরের সাথে বৈঠক করছে তারেক জিয়া বেগম জিয়া যখন আমার আমির জামাতের সাথে বৈঠক করছে লন্ডনে তখন এ দেশে আর ও ববু আসবে না বেকার ওর পেছনে স্লোগান দিয়ে পেছনে লাল হবে গোপালগঞ্জের মত দেখেননি গোপালগঞ্জে কি লাল হয়েছিল এমন লাল করেছিল এই প্রশাসন পিটিয়ে ওই সময় শুনতাম গোপালগঞ্জ থেকে কেউ ঢাকায় যদি আসে বসে আসলে তিনশো টাকা দাঁড়িয়ে আসলে এক হাজার টাকা কি করি প্রশাসন কি ভাই বন্ধু বাবা বলে বেরিয়েছে একেবারে যা বলা দরকার তাই বলে পিটিয়েছে আর্মির গাড়িতে আগুন লাগিয়েছে কি সাহস হতে দেখেছে ওই বোবো কানি দিত আল্লাহ পনেরো এপ্রিল এপ্রিলের পরে উস্কানি অলরেডি বন্ধ হয়ে গেছে এত কথা বলতে হবে কি আসছে শাহ موصلة إلى الجنان. ونشهد أن محمدا عبده ورسوله المبعوث فينا بالهدى ودين الحق ليظهره لي على الأديان. صلى الله عليه وعلى آله وصحابه الكرام.

فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: {أعوذ بالله من الشيطان الرجيم} بسم الله الرحمن الرحيم الذي خلق الموت والحياه ليبلوكم ايكم احسن عملا وهو العزيز الغفور هو العزيز الغفور اللهم صل علي سيدي কখনো তুমি মিথ্যা বলি তাই তো তোমায় পেতে কদে ধরনি তোমারি মত নেতা পেলিও গফত গোলা চামেলি ব আলহামদুলিল্লাহ বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা পাবনা সাথিয়া উপজেলা আতাইকোলা থানার অন্তর্গত পশ্চিম কৃষ্ণপুর কবরস্থান দারুল করান হাফিজিয়া মাদ্রাসা এতিম খানার উদ্যোগে প্রথম বাৎসরিক তফসিরুল করান মাহফিলের সনন্দন সভাপতি প্রখ্যাত হাজিস বেত্তা মাওলানা মোহাম্মদ তৈব আলী মহাদিস বোয়াল মারি কামিল মাদ্রাসা সাঁচিয়া দামাদ বারকাত আলিয়া আমি এ মাহফিলে এতক্ষণ যারা কথা বললেন মাওলানা ইয়াসির আরাফাত কুষ্টিয়া মাওলানা আব্দুল আলিম প্রধান অতিথি শাইখুল মাসাহেক বাংলাদেশ জামাতি ইসলামী মনোনীত এমপি প্রার্থী বিশিষ্ট আইনজীবী ডক্টর ব্যারিস্টার মাওলানা নজিবুর রহমান মমেন দোয়া দোয়া চাৎসিং তার শ্রদ্ধা পিতা শহীদ মাওলানা মতি রহমান নিজামি রহমতুল্লাহ আলাহ আল্লাহ রবুল আলমিন তার গোলামের কবরটা জান্নাতুল দাউস বানিয়ে দেন আরো একজনের জন্য দোয়া করছি দোয়া চাচ্ছি পাবনার প্রীতি সন্তান প্রখ্যাত আলেমে দিন বার নির্বাচিত পাবনা থেকে সংসদ সদস্য মাওলানা দুনিয়ার জীবন অলরেডি তিনি শেষ করি জালেমের জুলুমের শিকার হই এত নন্দিত একজন আলিম শুধু পাবনা না এই বাংলাদেশও না উপমহাদেশের ভেতরে যদি দশ জন আলেম নাম করা থাকে করান হাদিসের ওপরে পন্ডিত তার ভেতরে মাওলানা আব্দুস সবাহান একজন আপনাদের নিজেদের এলাকার মানুষ তো এই জন্য ওইভাবে হয়তো চেনেন না যে এলাকার ফকির ভিক্ষা পায় না এমন একটা কথা আছে না শহীদ মাওলানা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ শহীদ মাওলানা আব্দু আব্দুস নিজামী এই মানুষগুলোর আল্লাহ সর্বোচ্চ পর্যায়ে যেন নিয়ে যান কৃষ্ণপুর এলাকার মানুষেরা দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান সাজিয়েছে এটা শুধু মুসলমানদের জন্যে এদিকে তাকা এটা মুসলমানদের জন্যে হ্যাঁ হাদা বায়ানুল্লিন নাস হুদাল্লিন নাস মানুষ পদবাচ্চে যারা বিবেচিত সবার জন্য আল্লাহ কোরআন কোরআনে কারীম আল্লাহ দাল মত নির্বিশেষে সবার জন্য দিয়েছে এমন কি এখানে যদি অমুসলিমরা থাকে আইন আহাদুম মিনাল মুশরিকিন আজির ফাজিরহু হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ সোম্মা আবলিগহু মা মানা আল্লাহ তালা বলেন হেনবে মশরেকরাও যদি কোরান শুনতে আসে আপনি তাদেরকে নিরাপদে শোনার ব্যবস্থা করে দেবেন আর শোনা যখন হয়ে যাবে ওই মানুষগুলোকে নিরাপদে বাণী পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব নিয়ে দেবে ওই নাহাদুম মেনাল মশরে কে নাস তাজা রকাফা আজিরুহু হাতা ইয়াস মা কালামাল্লাহ সোম্মা আবেলেগুহু মা মানা। গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আমরা অনেকবার পড়েছি জীবনে তো এর ভেতরে যে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে আমরা অনেকে জানি জানি না না আর এই কারণে কিছু কিছু মানুষ এই এলাকায় জানি না সাতক্ষীরা বাগের হাট এই সমস্ত অঞ্চলগুলোতে গেলে ওরা বলে যে কোরআন শরীফ এটা শুধু আলেমদের জন্য সাধারণ মানুষ পড়লে বুঝবে না আর খারাপ হয়ে যাবে একটা কথা বললেন আল্লাহ لقد يسرنا القران للذكر فهل من مذكير আল্লাহ তাআলা বলেন আমি কোরআন করে দিয়েছি উপদেশ নেওয়ার জন্য এর বড়কি কেউ নেই কোরআন থেকে উপদেশ নেওয়ার আজকে আমাদের আলোচনা উপদেশমূলক হবে জন্যে আমরা বারবার কথা বলছি কোরআন শুধুমাত্র আমরা মুসলমান যারা দাবি করছি আমাদের জন্য না মানুষ যারা তাদের জন্য কিন্তু এখন পৃথিবীতে দুইটা জাতি তারা আর মানুষের পর্যায়ে নেই তারা অলরেডি যেখানে বসে বসুক ওখানে ফাঁকা জায়গা জায়গায় অসুবিধা এখন কথা বলবেন না ভাই দুইটা জাতিকে এখন তাম দুনিয়ায় প্রায় আটশো দশ কোটি মানুষ তারা আর এখন মানুষ বলে না বলে এরা জানুয়ার এক নাম্বার ইহুদি দুই নাম্বার মুশরিক শুধুমাত্র বাংলাদেশে আমরা বলছি তা না তাম দুনিয়ায় মাইক্রোসফট রেপোর্ট দিয়েছে পৃথিবীতে দুইশো সাতান্নটা রাষ্ট্র আটশো দশ কোটির উপরে মানুষ আমরা এখন দুনিয়ার এই জগতে আছি সব জায়গাতে নিকৃষ্ট মানুষ এই দুইটা জাতির ভেতরে বাস করছে বিশেষ করে ইহুদিরা